এই ভাইকে দেখে নতুন প্রেরণা পাচ্ছি, নতুন প্রেরণা যে এখনো মনে হয় দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াইটা খুব জরুরি আমাদের মতো লোকের। কিন্তু লড়াইটা জরুরি কিনা বলুন? কি অপরাধের? চুরি করেছে, চাকরি চুরি করেছে, ডাকাতি করেছে, তাহলে মারটা খেলো কেন? কে মারলো? নিশ্চয়ই দেবাঞ্জন চক্রবর্তী মারেনি, তাপস ব্যানার্জি মারেনি। কি নাম আপনার? ফজলুর রহমান। তাহলে কোনো গজলুর রহমান হয়তো মেরেছে ওকে। এটাই হচ্ছে বিজেপির জয়, এই কাজটাই হচ্ছে বিজেপির জয়। ব্যাপারটা বুঝেছেন? বিজেপি এটাই চায় আর তৃণমূল সেটাই করে। বোঝাতে পেরেছি আমি দাঁড়িয়ে? যাই হোক,
রফিকুল ভাইকে বলবো তার অসমাপ্ত বক্তব্য চালু করার জন্য এবং।
তাপসদাকে বলবো, রিকোয়েস্ট করব যে এই অঞ্চল কমিটির হাতে তাপসদা নূরনগর অঞ্চল কমিটির হাতে আমাদের দলের পতাকা তুলে দিয়ে আজকে নূরনগরে নির্বাচনী অফিস উদ্বোধন হোক।
সভাপতি আরে আগেই নিয়ে গেছে ওখানে।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব ইনকলাবি জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব ইনকলাবি জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ নূরনগর অঞ্চল কমিটি জিন্দাবাদ, আইএসএফ দেগঙ্গা বিধানসভা জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব।
এখন নুরনগর অঞ্চল কমিটির থেকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তাপস ব্যানার্জিকে।
আমাদের বিরোধী দলনেতাকে তার সাথে সাথে একটা কথা বলতে চাই যে বিভিন্ন প্রভোকেশন আসবে, বিভিন্ন ধরনের প্রলোভন আসবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনারাই জানেন যে আমরা কিন্তু শুধু নির্বাচনী লড়াই লড়তে আসিনি। আজকে যে সমাজ ব্যবস্থা সারা দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে যে অবক্ষয় চলছে, সামাজিক অবক্ষয়, সাংস্কৃতিক অবক্ষয় এবং অর্থনৈতিকভাবে দেশটা পিছিয়ে পড়ছে, তার বিরুদ্ধে এই ব্যবস্থাকে চেঞ্জ করবার জন্য কিন্তু আমাদের পার্টির চেয়ারম্যান আজকে রাজনীতিতে নেমেছে। আমরাও কিন্তু তার শরিক সৈনিক, আপনারা প্রত্যেকে সৈনিক। সুতরাং কোনো লোভের কাছে বশবর্তী হয়ে নিজেকে বিকিয়ে দেবেন না। এই শপথ নেবেন আজকের এই নির্বাচনী কার্যালয় উদ্বোধনের মধ্যে দিয়ে। এবং আমাদের ভয় ভীতি আসবে, আমাদের মধ্যে অনেক ঝড়ঝটটা আসবে, অনেক এসছে, আরো আসবে, কিন্তু আমরা কিন্তু মাথা তুলে নিজের আদর্শকে ধরে রাখবো, লোভের কাছে মাথা নত করবো না, কোনো কিছু ভয়ের কাছে নেই, কারণ ভয় কথা বলে না। একবার লড়ো, বারবার লড়ো, বারবার লড়ো, যতদিন না বিজয়ী হও, কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এই তো শক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদের একজন, আমি তো একাকী এক কখনো নও। লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও। আসলে বিজয়ী না হও যে আমাদের লড়াই চলবে। আজকের এই নির্বাচনী কার্যালয় উদ্বোধনের মধ্যে দিয়ে সবাইকে জানাই যে আমাদের লড়াই চলবে, লড়াই চলবে, লড়াইকে জারি রাখতে হবে। দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া প্রান্তিক মানুষের অধিকার আদায় যতদিন না হচ্ছে, পার্লামেন্টে যদি জয়যুক্ত করেন, এই লড়াই জারি রাখতে হবে আমাদের।
আমরা আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বারাসাত লোকসভার প্রার্থী তাপস ব্যানার্জিকে এই অফিস উদ্বোধন করার জন্য পেয়েছি।
পিছিয়ে যান, মিডিয়াকে জায়গা দেন।
সকলে খুশি তো ভাই? তাহলে এই অফিস উদ্বোধন করার জন্য
স্লোগানটা দেবে।
ইনকলাব ইনকলাব ইনকলাবে জিন্দাবাদ। ইনকলাব ইনকলাব ইনকলাবে জিন্দাবাদ। লড়াই চলছে, এই আমাদের সংগ্রাম। এই নুরনগর অঞ্চল কমিটি জিন্দাবাদ, এই দেগঙ্গা বিধানসভা জিন্দাবাদ।
এখন উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মেহরুন বিবি খাতুন। মেহরুন খাতুন আমাদের মানে মনপুরের 197 নম্বর বুথের মেম্বার।
মেম্বার আইএসএফ জিন্দাবাদ।
এখন ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের দেগঙ্গার অবজারভার, সাথে আমাদের নুরনগরের অবজারভার সায়ন দাস মহাশয়।
ইনকলাব ইনকলাব ইনকলাবে জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ।
হ্যাঁ, তাপস দাকে রিকোয়েস্ট করব আজকে লোকসভার প্রার্থী হয়ে নুরনগর অঞ্চলে প্রথম যে সভা, সেই সভার আগে শুরু করার আগে এই যে অফিস উদ্বোধন হলো সেই বিষয়ে দু চার কথা বলতে।
সাথী, সংগ্রামী সাথী যারা এখানে উপস্থিত হয়েছেন এবং মিডিয়ার বন্ধু যারা এসেছেন, তাদের সকলকেই আমি আজ প্রথমেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে উত্তর 24 পরগনার জেলা কমিটির প্রেসিডেন্ট হিসাবে এবং পার্টি আমার উপরে একটা গুরু দায়িত্ব দিয়েছে, এই বারাসাত কেন্দ্রে লোকসভার প্রার্থী করেছে পার্টি আমাকে, এবং এই প্রার্থী হওয়াটার পিছনে আপনাদের অবদান সবচাইতে বেশি।
সুতরাং আমরা বিশ্বাস করি যে যদি আমাদের সংগঠনের যে নিয়ম শৃঙ্খলা নীতি আদর্শকে সামনে রেখে যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে প্রতিদিন নিজেদের রক্ত জল করে ঘাম ঝরিয়ে পয়সা দিয়ে পার্টিটাকে তিল তিল করে বাড়িয়ে তুলছেন যারা বিধানসভা নির্বাচন থেকে, পঞ্চায়েত নির্বাচন থেকে, এবং আজকে বড় সাফল্য এই লোকসভা নির্বাচনে নুননগর পঞ্চায়েতে অনেক সাফল্য আছে, তার মধ্যে একটা বড় সাফল্য আজকে আপনারা দেখালেন। এখানে নিয়ম নীতি মেনে, আমাদের দলের নিয়ম নীতি মেনে আপনারা এইখানকার যে নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেন, তার জন্য আমি সবাইকে অসংখ্য অসংখ্য সংগ্রামী অভিনন্দন জানাই পার্টির পক্ষ থেকে।